যেমন করি হোক মোক কিন্তু বিয়েটা দেওয়াই নাকি, বুঝিস?
কালকেই বিয়ে করাবো তোর বড় ভাই বুঝাম।
এই যে এই যে চ্যাংরাটা, এই চ্যাংরাটা, এই চ্যাংরা বিয়ে করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কান্দিস না কান্দিস না কান্দিস না, তিন দিন পর বিয়ে, আজকে বিয়ে করাবো।
তিন মাস চার মাস হয়ে গেল, তিন চার মাস মুই করলু একটা বিয়া করে দাও, বিয়া করে দাও, মোক বিয়ে দিল না, মাথা গরম আছে আজকে, জঙ্গল যে আগাম করে আজকে।
তুই অমুক চাচার পোলা মশুন না?
হ্যাঁ
তুই তো যাইরা রে, তুই তো দুইটা বিয়া করছস পলায়া।
হুম,
এই দুঃখ মুই কোটে মানে কাক কই মুই?
এক তিন দিন পর বিয়ে, তুই বিয়ে করিস না?
হ্যাঁ, আরে মোর কপালটা এতই খারাপ, খারাপ আছে মোর আজকে। তিন মাস চার মাস হয়ে গেল, তিন চার মাস মুই করলু একটা বিয়া করে দাও, বিয়া করে দাও, মোক বিয়ে দিল না, মাথা গরম আছে আজকে, জঙ্গল যে আগাম করে আজকে। সব বন্ধু বান্ধব মোর বিয়া করে ফেলাইছে, খালি মুই আবিতে আছম, মাথার মধ্যে এমনি গরম হয় মোর। সব বন্ধু বান্ধব বিয়া করে চকুত আছে, খালি মুই অশান্তিতে আছম।
<laughs> No, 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 no.
কে রে এ তোমরা গুলো এটা কি করার?
ওই বিয়ে করবি তো তিন দিন পর, সেটা আল্লাহ পারে নাকছি।
কি বিয়া করবো রে? তোমরা নাক টিপ দিলে দুধ পর দেখছিস কারবার মারছে বাবা রে।
তুই উঠে বিয়ে করছো,
দেখ এই দুঃখ মুই কোটে মানে কাক কই মুই?
এক তিন দিন পর বিয়ে, তুই বিয়ে করিস না?
হ্যাঁ, আরে মোর কপালটা এতই খারাপ, বাড়ির তিনবার করছেন, তিনবার বিয়া করে দাও, বিয়া করে দাও, না আমি আর একবার কোন দিলে দিবে, না দিলে নাই, মোর তো বিয়া করার শখ নাই।
বিয়ে করায় না, বিয়ে করায় না। আচ্ছা শেষ কথাটা ভাই কয় দেখ কি করে।
ওই মোর বড় ভাই ওটি খেলত কাম করতেছে না, বুঝাও তো। চল তো, চল তো, চল।
আচ্ছা আমি বুঝে নিচ্ছিলাম, তুই হাঁটে হাঁটে,
হ্যাঁ মোর মাথার মধ্যে গরম আছে একটা, চল তো, চল তো, চল এ ভাই চল তো।
তুই চিন্তা করিস না, যা কর কম তো কালকেই বিয়ে করাবো,
যেমন করি হোক মোক কিন্তু বিয়েটা দেওয়াই নাকি, বুঝিস?
কালকেই বিয়ে করাবো তোর বড় ভাই বুঝাম।
এই যে এই যে চ্যাংরাটা, এই চ্যাংরাটা, এই চ্যাংরা বিয়ে করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কান্দিস না কান্দিস না কান্দিস না, তিন দিন পর বিয়ে, তো আজকে বিয়ে করাবো।
মোর দুঃখ ভাই কেউ বোঝো না, বুঝছিস? তুই বুঝছিস ভাই, তোকে মোর দরকার।
কিনে গেছি গাই বান্ধা আনিবে বিয়ার শাড়ি গো, ওরে শখের ভাগিনা মামির জন্যে আনে না কিছু।
আসসালামু আলাইকুম বড় ভাই,
এটা রে? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
তুই অমুক চাচার পোলা মশুন না?
হ্যাঁ
তুই তো যাইরা রে, তুই তো দুইটা বিয়া করছস পলায়া।
হুম,
আরে এটা কেটা? নানটু না, লম্বু কাকার পোলা না? তুই তো আরেক গেছা রে, বিষ খাওয়ার কথা কয় বিয়ে করছস না তুই? আরে এটা কেটা? আঙ্গ ছোট ভাই কে সাথে তোর?
আরে বিয়ে করার লাগবো কালকের ভিতরে।
কালকের ভিতরে ওকে আমি কয়দিন থেকে কই খেতে আসতে, ওই খেতেই আহে না, আর ওর কেমনে বিয়ে করম? ও তো আলসিয়াটা।
তোমার বউ লাগে আর বউ লাগে না,
আমার তো আরো দুইটা লাগে, আমি তো কর্ম করতে পারি, ও তো পাকা আলসিয়া, ও কি কইরা খাইবো? ক ওরে ক।
আরে এটা বিয়ে করা দেন, ও কর্ম করবো নি, কে কইছে পারবো না?
না ও পাইবো না, ওই অলস। তুই তো শালা একটা বড় আলসিয়া, তোকে আর কমু কি তুই বিয়ে করবি?
তোমার সাথে আমি কোনো কথা কব না।
কে এ দিক টাকা তুই বিয়ে করবো? এ তোরা থাম, তুই বিয়ে করবি?
না আমি বিয়ে করি, বিয়ে করে দাও।
তোকে দুই দিন থাকি কমানাইছম, খেত খান দেখি যা, খেত খান দে ছাগল বকরি খায় সব শেষ করে ফেলাইছা।
হ্যাঁ দেখি কি করিম, মোর সব দোস্ত মোর বিয়া টিয়া করে ফেলাইছে, সংসার করতেছে।
দোস্ত দোস্ত তো ওগুলা সব আলসিয়া রে, ওগুলা বিষ খাওয়ার কথা গায়ে বিয়ে করে, পলে বিয়ে করে, তুইও কি ওই রকম হবো?
তোমরা তো একটা বিয়ে করছেন পলে।
মুই আরো দুইটা বিয়ে করিম হে। এখন তো যাও গুলো কয়টা বিয়ে করে আজকে কি মারে আজকে খবর নেওয়ার কথা।